আমি আনন্দ দত্তের স্ত্রী শ্রীতমা। হায় হায়, কি বলছে এইসব? আমার বর নাকি ওর বর? কলিং বেল বাজতেই জিজ্ঞেস করলাম, কে? আগন্তুক বলল, আনন্দ কি আছেন? দরজা খুলে বললাম, একদমই চেনা কেউ মনে হচ্ছে না। একজন মহিলা ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার স্বামীর নাম বলছে, তার কাছে এসেছে এই মহিলা, কিন্তু আমি চিনতে পারছি না। ভাবলাম আমার স্বামীর নাম যেহেতু ঠিক বলছে, তাহলে আগন্তুক সঠিক ঠিকানাতেই এসেছে, ওর পরিচিতই কেউ হবে। তাই দরজা খুলে দিলাম। আপাদমস্তক নিংড়ে দেখেও চিনতে পারলাম না। ওর এমন কোন আত্মীয় হতে পারে যাকে আমি চিনি না? মহিলা না বলে মেয়েও বলা যায় একে। আমার চাইতে বয়স অনেক কম, ওর সাথে বাচ্চাটার বয়স এক বছর বা এমনই হবে। আমি আবারও জিজ্ঞেস করলাম, কাকে চাই বলুন তো? আমি কিন্তু আপনাকে চিনতে পারিনি। মেয়েটি বলল, না, আনন্দ মানে আনন্দ দত্তের কাছে এসেছি। নাম তো ঠিকই বলছেন, কিন্তু আপনি ওর কে হন? আমি তো আপনাকে চিনতে পারছি না। আমি আনন্দর ওয়াইফ শ্রীতমা। হায় হায়, এই মেয়ে কি বলছে এইসব? আমার হাজব্যান্ড নাকি ওর হাজব্যান্ড? আমি কি শুনছি? এই মেয়ে কি বলে? কেউ যেন গরম তেল ঢেলে দিয়েছে আমার কানে। এত উত্তপ্ত মনে হলো মেয়েটির কথা। মাথাটা কেমন যেন চক্কর দিল। দরজাটা ধরে ফেললাম। আমি যেন কোনো দুঃস্বপ্ন দেখছি। আমি কিন্তু বলার আগেই মেয়েটা চট করে সোফায় বসে গেল। ব্যস্ত ভঙ্গিতে বলল, দিদিভাই, আপনি কি ওর বড় বোন? দিদিভাই, কিছু মনে করবেন না, এভাবে আসাটা আমার ঠিক হয়নি, কিন্তু আর কোনো উপায় ছিল না, আমি আসতে বাধ্য হয়েছি। আমাকে আনন্দর বড় বোন মনে হয়? কি বলে এই মেয়ে? আমার আর আনন্দর বয়সের গ্যাপ বারো বছর, আর এই মেয়ে আমাকে আনন্দর বড় বোন বলছে। আমি রাগী গলায় বললাম, বললেই হলো তুমি আনন্দর ওয়াইফ? কি প্রমাণ আছে? এভাবে নির্লজ্জের মতো কেউ বিয়ে করে? ছি ছি। দিদিভাই, বুঝতে পারছি খুব রাগ হয়েছে। সব প্রমাণ আছে আমার কাছে। আপনাদের না জানিয়ে আমরা বিয়ে করে ফেলেছি, আমাদের বাচ্চাও হয়ে গেছে। রাগ হওয়ারই কথা, কিন্তু বিশ্বাস করুন কিছু করার ছিল না আমার। ও বলল, সংসারে সমস্যা চলছে এখন, জানানো সম্ভব নয় বলে তাই বিয়ে করে ফেলেছি কাউকে না জানিয়ে। ওকে যতই বলি এখন তোমার বাড়ি যাই, আমাদের বাচ্চাকে দেখে অন্তত আমাদের বিয়ে মেনে নেবে, কিন্তু ও রাজি হয় না। সে কড়াভাবে নিষেধ করেছে কখনো তার বাড়িতে যেন না আসি। ওর বাবা নাকি অসম্ভব রাগী, একেবারে খুন করে ফেলবে। আসলেই কি তাই দিদিভাই? আপনি ডাকুন ওনাদের, আমি নিজেই কথা বলবো। আজ আমার সব ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ও ইদানিং খুব টালবাহানা শুরু করেছে। আগে রাতে খুব কম থাকলেও যেত, আর দিনের বেলাতে তো যেতই, ছুটির দিনে বেশি যেত। এখন ছুটির দিনে বিভিন্ন সমস্যার কথা বলে, যায় না। ভাবে আমি বুঝতে পারছি না। সে আমাকে বোকা বানাতে চাইছে, আমাকে ফাঁদে ফেলে সম্পর্ক করে এখন সরে পড়তে চাইছে।
আমি আমার সন্তানের স্বীকৃতি চাই। এত সহজে ওকে ছেড়ে দেবো? আপনার মা বাবা বাড়িতে নেই নাকি তারা আসলে বেঁচে নেই? আমাকে কি মিথ্যে বলেছে? আমি কিছুই বলতে পারছি না। আমার মাথা কাজ করছে না। শুধু চিন্তা করছি এত বড় ধোকা আনন্দ আমাকে কিভাবে দিতে পারলো, তাও আবার এতদিন ধরে বা এত বছর ধরে নাকি সারা জীবন ধরে। শ্রীতমার মেয়েটা খুব ছটফট করছে, বাচ্চাটাও খুব চঞ্চল। ওকে সামলাতে শ্রীতমা হিমশিম খাচ্ছে। এক মুহূর্তেই আমার পৃথিবী অন্ধকারে ছেয়ে গেছে। একেবারে অচেনা লাগছে সবকিছু। আনন্দকে আমার কাছে অচেনা লাগছে, খুব অচেনা। আমার সামনে বসে আছে তার সুন্দরী তরুণী বউ। আমি কি আসলেই বুড়ি হয়ে গেছি? আমার ছেলে এখন কলেজে আর মেয়ে স্কুলে ও ক্লাস টেনে পড়ে। আমার বিয়ের বয়স প্রায় বাইশ বছর। বাইশ বছর কম সময় তো নয়। বাইশ বছর আগে আমি ছিলাম সদ্য তরুণী। এতদিনে আমি কি বুড়ি হয়ে গেলাম আনন্দর কাছে? কখন থেকে, কবে থেকে আমার প্রয়োজন শেষ হয়ে গেল? ওর আচরণে কখনো তো বুঝতে পারিনি নাকি ও খুব ভালো সুদক্ষ অভিনেতা। তার সঙ্গে বিয়ের পরে অবিবাহিতা শব্দটা মুছে বিবাহিতা শব্দটা জুড়ে গেছে। তার স্ত্রী হয়েছি, তার সন্তান গর্ভে ধারণ করে নতুন পরিচয়ে পরিচিত হয়েছি মা হিসাবে। তার মা বাবা ভাই বোনদের প্রতি দায়িত্ব পালন করেছি বউ হিসাবে। এমন কিছু কি বাকি আছে? এমন কোনো অপূর্ণতা আছে যার জন্য তাকে অন্যজনকে নিজের জীবনে জড়াতে হলো? এই দিদিভাই, আপনি কোনো কথা বলছেন না কেন? এই বলে শ্রীতমা গায়ে হাত দিয়ে একটু ধাক্কা দিল। আমি অসম্ভব রেগে গেলাম। চিৎকার করে বললাম, আমাকে একদম ছোবে না, একদম না। আসলে দিদিভাই বারবার আপনাকে ডাকার পরেও কোনো সাড়া দিচ্ছিলেন না তো তাই। নিজে নিজে বিয়ে করতে পেরেছো, এখন কেন আমার সংসারে উঠে এসেছো? এই মুহূর্তে বের হও বলছি। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। শ্রীতমা বলতে লাগলো, দিদিভাই আপনি একটু বসুন, এভাবে কাঁপছেন কেন? একটু বসুন, আমার ভয় লাগছে, আবার কি না কি হয়ে যায়। দিদিভাই, ও দিদিভাই, আপনি আগে শান্ত হন, আমি চলে যাব, প্লিজ আপনি শান্ত হন। আমি বসে বললাম, তোমার হাজব্যান্ডকে ফোন করো, এখনই ফোন করো, বলো এখনই বাড়িতে আসতে। আমি জানতে চাই সব কিছু। তুমি তোমার অধিকার আদায় করতে চাও আর আমি আমার অধিকার যাচাই করতে চাই। দিদিভাই, আমি আসলে বুঝতে পারছি না আপনার অধিকারের কথা আসছে কেন? কারণ আমি আনন্দ স্ত্রী, আমার দুটো সন্তানও আছে। ফোন করো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ফোন করছি। শ্রীতমাকে দেখলাম কপালে হাত দিয়ে বসে পড়েছে, কি যেন বলছে। আমার কানে সেই সব কথা আসছে না। আমি মোবাইলে আনন্দের নাম্বার খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাচ্ছি না? ও অফিসে পৌঁছেও তো আমাকে ফোন করেছিল, তাহলে কেন পাচ্ছি না? আমার হাত কাঁপছে। অবশেষে পেলাম ওর নাম্বার। ফোন করতেই ও অবাক হয়ে পড়ল, কি হয়েছে? তুমি তো এই সময় ফোন করো না, সব কিছু ঠিক আছে তো?
তুমি এই মুহূর্তে বাড়িতে এসো। কি হয়েছে বলবে তো? তোমার কি শরীর খারাপ করেছে কাজরি? তুমি তাড়াতাড়ি বাড়িতে এসো। তারপরে আর কিছু না বলে ফোন কেটে দিলাম। ওর অফিস থেকে বাড়িতে আসতে বিশ মিনিট থেকে আধ ঘন্টা সময় লাগে, জ্যাম না থাকলে আরও তাড়াতাড়ি আসবে। অফিস থেকে আমাদের বাড়ি খুব বেশি দূরে নয়। আনন্দ ঘরে ঢুকে অস্থির হয়ে গেল। দরজা খোলাই ছিল, জিজ্ঞেস করতে লাগলো কি হয়েছে। শ্রীতমার দিকে চোখ পড়তেই জিজ্ঞেস করলো উনি কে? আমি বাঁকা করে বললাম, তুমি ওনাকে চেনো না? জিজ্ঞেস করছো উনি কে? আমি কি করে চিনব? ওরে বাবা কি বলে, শ্রীতমাকে চিনতে পারছো না, ওর বাচ্চাকেও চিনতে পারছো না, কি আশ্চর্য, আমি কি করে এদের চিনবো? এবার শ্রীতমা দাঁড়িয়ে বলল, দিদি ভাই আমিও তো ওনাকে চিনি না। মানে কি? কি অভিনয় শুরু করলে? এটাই তো আনন্দ দত্ত, তুমি যার কাছে এসেছো। আমি যেই আনন্দ দত্তের কাছে এসেছি উনি তো সেই আনন্দ নন। আমার মুখ হাঁ হয়ে গেল। বললাম, তুমি ফোন করো তোমার হাজব্যান্ডকে, বলো এখানে আসতে। শ্রীতমা ফোন করলো, কথা বললো। জানতে পারলাম শ্রীতমার কাছ থেকে নিচের সিকিউরিটি গার্ডকে যখন বলা হলো আনন্দ দত্তের ফ্ল্যাটে আসবে, তখন সিক্স বি ফ্ল্যাটের কথাই বলেছে গার্ড। আরেক আনন্দ দত্ত এসে হাজির হলো কিছুক্ষণের মধ্যেই। সে বাড়িতেই ছিল। বাচ্চাটা একদম বাবার মতো দেখতে হয়েছে। এই আনন্দ থাকে ফোর বিতে। আনন্দের বাবাকে চিনলেও কখনো কথা হয়নি ছেলে কিংবা বাবার সাথে আনন্দের। এরপরে আমরাই নিয়ে গেলাম শ্রীতমাকে দ্বিতীয় আনন্দর ফ্ল্যাটে। আনন্দর মা বাবা খুব কষ্ট পেলেন সব ঘটনা শুনে, সেটাই তো স্বাভাবিক। আমাদের যতটুকু বোঝানোর বোঝালাম তাদের। শ্রীতমা আনন্দকেও অনেক কথা বলল, আমার স্বামী আনন্দ। তবে নাতিকে পেয়ে ওনারা সমস্ত অভিমান ভুলে গেলেন। একমাত্র ছেলের সন্তান, তাদের হৃদয় জয় করে নিল। ঘরে এসে আনন্দ হাসতে হাসতে শেষ। সে বলল, কি ভেবেছ আমার বউ এসেছে? সত্যি এমন হলে কি করতে? তোমাকে খুন করতাম। খুন তো হয়েই গেছি সেই বাইশ বছর আগে। আমি অঝরে কাঁদতে লাগলাম। ও আমাকে বুকে টেনে নিল। আস্থা, ভালোবাসা, নির্ভরতা চাদরে যেন জড়িয়ে গেলাম। ও বলতে লাগলো, কাজরি কেন এমন করে কাঁদছো? এটা তো একটা ভুল বোঝাবুঝি, এমন করে আর কেঁদো না। আমি কেঁদেই চলেছি, কিছুতেই নিজেকে সামলাতে পারছি না। তার শার্ট ভিজে যাচ্ছে আমার কান্নায়। কেন এমন করে কাঁদছি জানি না, হয়তো খুশিতে, হয়তো তাকে ভুল বোঝার কারণে লজ্জায়, হয়তো এতদিন তাকে চিনতে না পারার অনুশোচনায়, হয়তো আমার সংসার, আমার স্বামী, শুধু আমার থাকার খুশিতে, হয়তো এই সবগুলো কারণেই কোনো বাধা না মেনে অকারণেই অশ্রুধারা বয়ে চলেছে।